আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জারা জাতের ঘাস, ঘাসের cutting. এগুলা দেখতে একেবারে কুষারের মতো, মানে আখের মতো। এগুলা কালকে আমরা সংগ্রহ করছি। আমাদের একটা পরিত্যক্ত জমি আছে, ওই জমিতে লাগানোর জন্য, প্রায় দুই শতকের মতো জমিতে। এগুলো আমরা ভালোভাবে সাইজ করে রাখছি, যে কোনো দিন লাগাই দেব। আর এ পাশে একটা cutting আছে, এটা হচ্ছে প্রত্যেকটা টেক হচ্ছে সাইজ করছি এই যে লাগার জন্য। আপনারা যারা বাড়িতে দুই একটা গরু পালেন তারা এই জাতের ঘাসটা লাগাইতে পারেন। এই যে আমার গরুগুলা হচ্ছে শুয়ে আছে, এই যে কালকে গরুগুলা হচ্ছে কৃমিনাশক করছে আবার। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।